ঞ্জন্নাউরিক এরপরে রোজা দাবি হবে কি দিয়া রোজা দামি হবে আরেক রোজা দাম মাধ্যমে রোজাদ আমি হয় আরেক রোজাদাকে কি ইফতার করাবার মাধ্যমে আমি এটা বুদ্ধির কথা বলি আপনি যখন খেজুর কিনবেন মনে মনে নিয়োগ করবেন আমি আমার টাকা দিয়ে খেজুর কিনছি এই টাকা দিয়ে আমার স্ত্রী রোজার ইফতার করবে তার রোজার সবটা পুরোপুরি আপনি পেয়ে যাবেন শুনেছি তো হ্যাঁ এটা দিয়ে আমার ছেলেমেয়েরাও ইফস্তার করবে ওদের রোজার সবটি পেয়ে গেলেন এটা দিয়ে আমার কাজের মেয়েরাও ইফতার করবে এটা দিয়ে ওর করোজ ওরা সব ভাবটি পেয়ে গেলেন

মেয়েদেরলাইছে বইয়া আছে সরষের সম। ঠিক। আস্তে সহজ বুদ্ধি দিয়ে আমাদের সহজ বুদ্ধিগুলো যদি ধরেন তো जिंदगी जिंदगी সুন্দর হবে। ঠিক। আমাদের প্রধান উপদেশটা এখন সংস্কারে চিন্তা করছেন। তিনি বাংলাদেশি কিভাবে সংস্কার করা যায়? আমি বলবো আমি বলছি আমি বলি আমি ছোট মানুষ আমি বলি যদি আপনি সংস্কার চিন্তার সাথে যদি ওলামায়ে তাক কে জুড়ে দেন আপনার সংস্কার ঠিকসই হতো। কুরআনুল কারীমকে করে দিতেন আপনার সংস্কার ঠিকসই হতো যদি হাই স্কুলে কুরআনুল কারীমকে পাঠ করে দিতেন আপনার সংস্কার ঠিকসই হতো যদি সমস্ত নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি কি কুরআনুল কারীমকে লাজিম করে দিতেন বাংলাদেশের যে কোনো জায়গা যে কোনো সেক্টরে নিয়োগে কুরআনুল কারীমে বিশুদ্ধ পঠন কুরআনুল কারীমের বুঝা বাধ্যতামূলক করে দিতেন তিন বছর গ্যাফে দিয়ে দেন দেখবেন আপনার আপনার সংস্কার ঠিকসই হবে ঠিক বুঝেন নাই আপনি যে স্বপ্ন লালন করছেন এটাই আমাদের স্বপ্ন দুর্নীতিমুক্ত বাংলাদেশ এটাই আমাদের স্বপ্ন লেকিন এই স্বপ্ন কখনো পুরো হবে না যদি এই জাতির প্রতিটা বাচ্চার কলেজায় কলেজায় কোরআন মন মননে যদি কোরআনে করিম দিতে না পারেন ইমান দিতে না পারেন ইসলাম দিতে না পারেন জাতির মন মননে যদি নামাজ দিতে না পারেন রোজা দিতে না পারেন জাতির মন মননে যদি আল্লাহ তালা ভয় দিতে না পারেন আপনার আপনার সংস্কার নিশ্চয়ই হবে না কি বলছি আমাদের গত বিগত আমলে

এটা সময়ের সাথে মিলিয়ে গেছে সময়ের সাথে শেষ হয়ে গেছে সময়ের সাথে হাওয়া মিশে গেছে এমন পরিকল্পনা গ্রহণ করেন যেটা সময়ের সাথে মিলবে না হাওয়া আর না প্রাইমারি স্কুলে কোরআন কে করে দেন হাই স্কুলে কোরআন করে দেন প্রাইমারি স্কুলে একজন ধর্মীয় শিক্ষক একজন দাওয়া হাদিস পাস আইয়া উলিয়া একজন ছাত্রকে একজন আলমে দিনকে নুরানি ট্রেনিং করায়া তাকে প্রাইমারি স্কুলে বাধ্যতামূলক করে দেন হাই স্কুলে একজনকে বাধ্যতামূলক করে দেন

সবচেয়ে কম সবচেয়ে কম মদ সবচেয়ে কম কমা সবচেয়ে কম খুন সবচেয়ে কম চুরি সবচেয়ে কম ডাকাতি সবচেয়ে কম দুর্নীতি সবচেয়ে কম একটাই কারণ বাচ্চাদের যায় আর ধ্বংসের জন্য যত সমাজ করছে এটাকে ধ্বংসের জন্য করছে এই জন্য যদি সুযোগ থাকে প্রাইমারি প্রাইমারি শিক্ষা কমিশনে কোন আলিমি দিনকে নিয়োগ করুন প্রণয়নে কোন আলিমি দিনকে নিয়োগ করুন

নিয়মের সময় দুর্নীতি বন্ধ করতে পারেন পদন্নতির যেতে দুর্নীতি বন্ধ করতে পারেন পদার সময় দুর্নীতি বন্ধ করতে পারেন পরিবর্তনের সময় দুর্নীতি বন্ধ করতে পারেন যদি পুলিশ প্রশাসনের ওলামা উম্মতকে নিয়োগ দিতে পারেন ঠিক যদি আর্মিদের মধ্যে নিয়োগ দিতে পারেন ঠিক ভিডিওতে যদি ওলামা উম্মতকে নিয়োগ দিতে পারেন ঠিক সমাজের ওলামাদেরকে কোলাবাইতন শ্রেষ্ঠ সন্তান এদেরকে যদি নিয়োগ দিতে পারেন আপনারই আপনারই চেষ্টা কি হবে সফল হবে অন্যথায় আপনি অবর্ত লাভ করতে চান হয়তো অবর এক সপ্তাহকে ভালোবাসুন অমর এক সপ্তাহকে ভালোবাসুন যিনি অমর যিনি কখনো মরবেন না তার সাথে যদি জুড়ে যেতে পারেন আপনি অমরত্ব লাভ করবেন অন্যথায়

আমরা এগারোটা ঘুমাইতে যা এগারোটার সময় সুলতানটা রাত শুরু হতো সময় সুলতান সাহেবের রাত উনি ঘুমাইতেন না তো দিতেন হারিকেন ছিল তখন হারিকেন তখন কি বিদ্যুৎ ছিল হারিকেন ছিল হারিকেন এই পাশে আমরা নাক ঘুমাই ওই পাশে সুলতান ভাই তোষক উঠে গেছে আর হারিকেন ওই পাশে বই দিয়েছি দিচ্ছে কিতাব দিয়ে দিচ্ছিল হারিকেন আছে সুলতান আছে সুলতান ভাই কিতাব আছে সুলতান ভাই আল্লাহ আছে ফাজরে আমরা উঠছি আজান দিছে দেখি সুলতান ভাই বইয়ের আমি হকারি করি সে ডাক্তারের মালিক

বলেন বাস্তব অবস্থা কমকি কিছু কর তো দুলামানে তো সব ব্যস্ত আছে কিন্তু দুলামানা গেছে জীবনের জীবনের বন্ধনগুলো তো টিয়া বেশি হচ্ছে না তাসবিহ বেশি হচ্ছে টাকা টাকা খালি টাকা কত কোটি বন্ধন একটা নাম্বার মানে আপনার এমন হয়ে গেছে 100 বেশি কোটি আর আরেকটু না আরেকটু হ্যাঁ তাসবিহ বন্ধন টিয়া বন্ধন ফ্যাক্টরি ফ্যাক্টরি হলো বড় ফ্যাক্টরি হলো ও ماشي হ্যাঁ

অটফটো দিয়ে আরিন ফির আমার তো না একদিনা রমদানে দিয়ে দিবা রমদানের বাইরে একলা কদিনা দিয়ে দেওয়ার চেয়ে ভেতরটা দিয়ে দিব তোমার একটা একটা মাত দিবে নামাজ আমি না সত্তর গুণ বেশি দাম দিয়ে দিব এরপর মাত দিবে পরের দু এক শুন্য ফরজের দামে দাম দিয়ে দিব এরপরে আরো দু একাত নকল ফরজের দামে দাম দিয়ে দিব যা রমদানে ফরজের নিচে কোনো নাম বান নাই সত্তরের নিচে কোনো নাম বান নাই বলেন না আর তাস বিহার তেলাকের নিচে কোনো নাম নাই

যেমন আমি কিন্তু যেমন ধরেন মনে হয় বুঝেন নাই আমি সচিব সাহেবকে জীবনে কখনো বলবো না আপনি কি জানেন এটার দাম কত উপদেষ্টাকে জীবনে কখনো বলবো না আপনি কি জানেন এটার দাম কত আপনি কি জানেন এটার দাম কত কে কাকে বলে বন্ধু বন্ধুকে বলে হ্যাঁ এটা আজকে বিষয় হলো আপনি কি জানেন আপনি কি জানেন এটার দাম কত এটা দুই কারণে বলে দুই কারণে বলে কয় বললেন একটা হলো আজমাতের মধ্যে চূড়ান্ত সীমা কথা বলে সুভাষ বলে আর জন্য হ্যাঁ চালান্ত বলে বুঝেন না যাই আপনার বাসায় একটা বসে সম তুমি কি জানো ওটাকে তুমি ও সাথে বসে পারছো

আর মাঠে যদি কোনো মুসলমান হাজির হয় কি নিয়া নফল হজেতে এহরান নিয়া এরপরে জোহরের নামাজ পড়ে যদি সে একটা চেষ্টা করে আচর করে যদি নকল একটা চেষ্টা দেয় ওই একটা চেষ্টা লম্বা যদি হয় মাদৃপ পর্যন্ত আর এই এই সময়টা যদি হয় তিরাশি বছর চার মাস মানদ কি বলছি এক চেষ্টা লম্বা কত কোন জায়গায় গিয়ে দিছে

আসমুল বেতনের সমান বেতন কি টাইম মূল বেতনের সমান বেতন সামনে মাসে আবার টাইমে মূল বেতনের সমান বেতন সামনে সামনে মাসে মূল বেতন সত্তর গুণ অফারটা কেমন হ্যাঁ এই জন্যই তো রসুল যেন আবেগ আফলুত হয়ে রসুল দোয়া দুই মাস আগে দোয়া শুরু করলেন

আমার সিয়ামকে দাবি বানাবো বেশি বেশি তেলাবাদ দিয়ে আমার সিয়ামকে দাবি বানাবো বেশি বেশি জিকির দিয়ে আমার রোজাকে দামি বানাবো বেশি বেশি সাদাকা দিয়ে আমার রোজাকে দামি বানাবো আল্লাহ কসম কে বলি আল্লাহ কসম আল্লাহ কসম আল্লাহ কসম আল্লাহ কসম ইফতার আইটেম দিয়ে রোজা দামি হয় না সেল আইটেম দিয়ে রোজা দামি হয় না দোকানে বেশি বেচা কিনা দিয়ে রোজা দামি হয় না

যাও পাঁচ অক্ট নামাজ জমা সাথে পড়ো রোজা রাখো আর চব্বিশ ঘন্টা চব্বিশ হাজার পার্সি কি করো তাই ভাই তো এক হাজার করে পড়ো আর এই যার যা ইচ্ছা শিখি দেয় আলহামদুলিল্লাহ আমি দিয়েছি আমি দিয়েছি আমি দিয়েছি আমার সমস্ত শিক্ষক রমদারের এক তারিখে ঢুকবে রমদারের তিরিশ তারিখে বেরোবে বসে আমি বলছি আপনাদের কোন জিম্মা দেয় না যান শুধু তেলাবাতার জিতে লাগেন বাকি সব আল্লাহ আমাদের দিয়ে বুঝবে

তিনি বাচ্চা জন্মান না বাচ্চা বাচ্চা দাম দান করেন লেকিন বাচ্চা জন্মান না তিনি ঘুমান না ঘুম পাড়ান তিনি ঘুমান না ঘুম পাড়ান তিনি বাচ্চা জন্মান না বাচ্চা দান করেন তিনি খান না খাওয়ান হাই ফিলি খাইউ তিনি আমাদের মা জীবনে কখনো ঘুমানা আল বাতেল ভাবুর ধুনু জীবনে কখনো বাচ্চা যাবে না আমাদের মা বুল বাচ্চা দেয় না আমাদের মা বুলের জীবনে তখন বিবিধ প্রয়োজন হয় না আর বাতেল বাতেল ভাবুর দুলু নারী চলে না জিৎ না।

الله لا إله إلا الله